আলাইকুম, কেমন আছেন সবাই? I hope যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বে ডিম ও ফুলকপি দিয়ে অসম্ভব মজার একটা ভাজির রেসিপি শেয়ার করব। আর এই ফুলকপি ভাজিটা রুটি, পরোটা, সাদা ভাত কিংবা পোলাওয়ের সাথে কিন্তু ভীষণ ভালো লাগে। মজাদার এই রান্নাটা করার জন্য আমি প্রথমেই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা যখনই গরম হয়ে আসবে তখন এতে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ। তবে ঝাল যার যার পছন্দ মতো বাড়িয়ে নিতে পারেন। নেড়ে চেড়ে কিছুক্ষণ এই পেঁয়াজ কুচিটাকে ভেজে নিতে হবে। আর একেবারে ভেজে কিন্তু আমি ব্রাউন করে ফেলবো না, জাস্ট অপেক্ষা করছি কালারটা চেঞ্জ হয়ে আসার জন্য। যখন এরকম হালকা একটু ব্রাউন কালার চলে আসবে তখন আমি এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আমি আদা রসুন মিলিয়ে এখানে এক চা চামচ পরিমাণ নিয়েছি। আর আদা রসুন দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে, কারণ ভেজে না নিলে দেখা যায় যে আদা রসুনের একটা কাঁচা ফ্লেভার থেকে যায়, আর তখন কিন্তু রান্নাটা খেতে ভালো লাগে না। তো এটা ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এবার একে একে অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি চা চামচে তিন ভাগের এক ভাগ হলুদ গুঁড়ি, চা চামচে তিন ভাগের এক ভাগ লাল মরিচের গুঁড়ি, চা চামচে তিন ভাগের এক ভাগ ধনিয়া গুঁড়ি, আর টালা জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি চা চামচে তিন ভাগের এক ভাগ। সেই সাথে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি চা চামচের তিন ভাগের এক ভাগ গরম মশলা গুঁড়ি। আর খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমি সব মশলা অল্প অল্প করে অ্যাড করেছি। নেড়ে চেড়ে মশলাটাকে ভালোভাবে একটু ভেজে নিব। আর কিছুটা সময় ভেজে নিলেই দেখবেন যে মশলা থেকে তেলটা ভেসে উঠেছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা ফুলকপি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপির অর্ধেকটা নিয়েছি। আর ফুলকপি কুচিগুলো দিয়ে খুব ভালো করে দু থেকে তিন মিনিট কষিয়ে নিতে হবে। তো মশলার উপর ভালো করে এটাকে আমি ভেজে নিচ্ছি। আর মশলার উপর ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে পানি, যাতে করে ফুলকপিটা সেদ্ধ হয়ে যায়। আর এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। তবে মাঝে মাঝে ঢাকনাটা খুলে কিন্তু উল্টে পাল্টে দিতে হবে, যাতে করে সব দিকে সমানভাবে রান্নাটা হয়। তো আমি কিছুক্ষণ পর পর এটাকে নেড়ে চেড়ে দিয়েছি। আর এখন কিন্তু এই ফুলকপি কুচিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, প্রায় নাইনটি পার্সেন্ট মতো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা টমেটো। আর টমেটো কুচি দিয়ে মিনিট খানেক ভেজে নিব। এবার এই ভাজিটাকে একটা সাইড করে নিচ্ছি। আর একটা সাইড করে নিয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। আর এই ডিম দিয়ে খুব ভালো করে কিন্তু ঝুরি ঝুরি করে ভেজে নিতে হবে। ঝুরি ঝুরি করে ভেজে নিয়ে ফুলকপি ভাজির সাথে এই ডিমের ঝুড়িটাকে আমি মিশিয়ে নিয়ে আরও নেড়ে চেড়ে দু থেকে তিন মিনিট ভেজে নিব। এই ভাজিটা এমনভাবে ভেজে নিতে হবে যাতে করে কোনো প্রকারের পানি থেকে না যায়। যখন ভাজিটা একদম ভাজা ভাজা টাইপ হয়ে আসবে আর তেল বেরিয়ে আসবে, ঠিক এই পর্যায়টাকে নামিয়ে নিতে হবে। আর এইভাবে dim diye fulkopi vaji করলে রুটি, পরোটা এবং ভাতের সাথে কিন্তু দারুণ লাগে খেতে। খুবই সিম্পল একটা রেসিপি, বাট খেতে কিন্তু অসাধারণ হয়। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকার অনুরোধ রইল।